দেশকে আজকে স্বাধীন করেছি কিসের জন্য? আমরা প্রতিটা মানুষের এখানে একটা ন্যায্য অধিকার আছে, প্রতিটা মানুষের বাক স্বাধীনতা আছে, প্রতিটা মানুষের চলার স্বাধীনতা আছে, প্রতিটা মানুষের তার ন্যায্য অধিকার পাওয়ার অধিকার আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ বিদ্যাপাঠ, সেইখানে তোফাজ্জেল একজন মানসিক ভারসাম্যহীন যুবক, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, নৃশংস হত্যাকাণ্ড আমরা বলতে পারি। এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে এবং তাদের উদ্দেশ্য আপনি কি মনে করছেন?
আসলে এটা কারা ঘটিয়েছে সেটা তো আর আমি বলতে পারবো না, এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা বের করতে হবে যে এখানে কারা জড়িত ছিল। আর এই বিষয়টা খুবই লজ্জাজনক, আমাদের ছাত্র সমাজের জন্য বিষয়টা লজ্জাজনক। কারণ বিগত দিন আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ছাত্ররা দেশের একটা স্বৈরাচার শাসককে পদত্যাগ করাতে সক্ষম হয়েছি। ওই পরিস্থিতিতে আমাদের উপর সাধারণ জনগণের একটা ভরসা তৈরি হয়েছে। তোফাজ্জল হত্যা মামলা একটা খুবই বড় একটা ঘটনা। এ সকল ঘটনা করছে, আমরা মনে করি যে ওরা আমাদের ছাত্র সমাজের অন্তর্ভুক্ত না, ওরা বহিরাগত লোক। আর এই জিনিসটা আমাদের পুরা গোটা ছাত্র সমাজের জন্য লজ্জাজনক। আমরা চাই এটার সুষ্ঠু একটা তদন্ত হোক। এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বর্তমান সরকার সাধারণ জনগণের আবার ভরসা নিতে পারবে। কিছু কর্মকাণ্ডের কারণে এই ভরসাটা অনেক অনেকটা পরিমাণে কমে গেছে, যার কারণে আমাদের দেশটা আবার সুন্দরভাবে গঠন করতে আমাদের কিছুটা সমস্যা হচ্ছে। কারণ বিগত দিনে আমাদের সাধারণ জনগণ যেমন একটা ভরসা করতো বা যেভাবে একটা সাপোর্ট দিত, ওইভাবে কিন্তু আমরা সাপোর্ট পাচ্ছি না বর্তমান সময়ে। তো আমরা চাই যাতে বর্তমান সরকার ওই আস্থাটা আবার ফিরিয়ে আনতে সক্ষম হোক এবং ছাত্র সমাজ আবার আগের মতো কাজ করতে সক্ষম হোক। এবং যারা বহিরাগত আছে, কিছু দলীয় লোকজন আমাদের ছাত্রদের মাঝে ঢুকে গেছে, আমরা চাই এ সকল দলীয় লোকদের এবং যারা দুষ্কৃতিকারী আছে ওদেরকে চিহ্নিত করে ওদেরকে শাস্তির আওতায় আনা হোক, ওদের আইনিভাবে ওদের প্রসেসিংয়ের মাধ্যমে ওদের শাস্তি দেওয়া হোক, আমরা এটা চাই। দেশকে আজকে স্বাধীন করেছি কিসের জন্য? আমরা প্রতিটা মানুষের এখানে একটা ন্যায্য অধিকার আছে, প্রতিটা মানুষের বাক স্বাধীনতা আছে, প্রতিটা মানুষের চলার স্বাধীনতা আছে, প্রতিটা মানুষের তার ন্যায্য অধিকার পাওয়ার অধিকার আছে। বর্তমান সময়ে আমরা সকল ধরনের সুযোগ সুবিধা আমাদের নাগরিকরা পেতে চাই। এখানে আমরা শুধুমাত্র বাক স্বাধীনতা বললে হবে না, এটা আপনার শিক্ষা, চিকিৎসা হইতে শুরু করে কর্মসংস্থান, প্রতিটা মানুষ যাতে প্রতিটা মানুষের ন্যায্য অধিকার পাক, আমরা এইটা চাই। এখন আপনি যে তোফাজ্জল হত্যা মামলার কথাটা বললেন, এটা নিশ্চয়ই একটা অবিচার হয়েছে। এখানে একটা জিনিস, আমরা ছাত্র, আমাদের হাতে একটা ক্ষমতা আছে, আমরা তো এই ক্ষমতার অপব্যবহার করতে পারি না। আমরা চাইলে তো যাকে তাকে মেরে ফেলতে পারি না, ওই অধিকার তো আমাদের নাই। আমাদের একটা সীমাবদ্ধতা আছে। আমরা যারা এখানে কাজ করছি অবশ্যই আমাদের ওই বিষয়টা মাথায় নিয়ে রাখতে হবে যে আমাদের সীমাবদ্ধতা কতটুকু, আমরা কতটুকু কাজ করতে পারবো। বাকিটা আমাদের প্রশাসন আছে, আইন আছে, ওরা যদি ঠিকভাবে কাজটা না করতে পারে তাইলে আমরা ওটার বিরুদ্ধে থাকতে পারবো। কিন্তু আমরা তো এভাবে একজন মানুষকে মেরে ফেলার অধিকার আমরা রাখি না, কখনোই অধিকারটা আমাদের নাই। আমাদের অধিকার যতটুকু আছে আমরা অতটুকু করতে পারবো। না হলে সরকারিভাবে কোনো একটা পৃষ্ঠপোষকতা করা হোক, আমাদের সাথে সমঝোতা আসুক যে ছাত্ররা এই সকল কাজ করতে পারবে, আমরা অবশ্যই ওই সকল কাজ করব। ওই সকল কাজের বাইরে আমরা কোনো কোনো রকম কার্যকলাপের সাথে আমরা যুক্ত থাকবো না। এটা সরকারিভাবে আমরা সরকারি হস্তক্ষেপ চাই এই বিষয়ে। এই বিষয়ে যদি সরকারি হস্তক্ষেপ আসে তাহলে যে যে সকল বিচ্ছিন্ন ঘটনা ঘটছে অবশ্যই ছাত্র সমাজ এই সকল বিচ্ছিন্ন ঘটনার সাথে জড়িত থাকবে না। আর যদি কেউ থাকে তাহলে আমরা চাই তার বিচার করা হোক।